গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে ফাইনালি আমরা আমাদের মানে ঘুরতে যাওয়ার দিন। আর এই ঠান্ডা কি কনকনে ঠান্ডা যে পড়ে গেছে না, আসলে এই সময়টা ছাড়া বরমাসের সময় হবে না। আর দেখো এখনও নাইট ল্যাম্প জ্বলছে, মশারির ভেতরে বসে আছি আমি। শীতের সবথেকে কঠিন কাজ হচ্ছে এই লেপের থেকে বাইরে বার হওয়া। এত গরম হয়ে রয়েছে না, সারা রাতে এত গরম হয়ে থাকে লেপটা, এখান থেকে বেরিয়েই এখন ঠান্ডার মধ্যে যাওয়া মানে বাইরে মনে হচ্ছে দার্জিলিংয়ে যেন, বাইরে গেলে মনে হবে এখন বরফ পড়ছে, এত ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে আমাদের এখানে। গলা তো অলরেডি বসে গেছে, ভোরবেলা উঠে যেহেতু কাজ করতে হয় জলে। তো চলো আর কি করা যাবে, বেরাই। অনেক কাজ এখনও বাকি আছে, অনেক গুছানো গাছানো। ভেবেছিলাম ভিডিওটা শেয়ার করবো তোমাদের সঙ্গে গুছানো, কিন্তু মানে গোছানো যেন শেষই হচ্ছে না, কোনটা ছেড়ে কোনটা নেবো এই ভাবতে ভাবতে ভিডিও করতে ভুলে গেছি। কালকে অনেক রাত পর্যন্ত বরমশাই আর আমি বসে বসে প্যাকিং করেছি, তবু বাদ রয়ে গেছে, এখনও কিছু কিছু প্যাকিং বাকি আছে। দুদিন হোক আর একদিন হোক, প্যাকিংয়ের যেন শেষ হয় না। তো চলো ফটাফট সংসারের কাজগুলো করি।
সমস্ত কাজ গুছিয়ে করে, ঘরদোর গুছিয়ে রেখে, পরিষ্কার করে বাসন টাসন গুছিয়ে তারপরে বেরাবো। তার সঙ্গে কিছু কিছু প্যাকিংও আছে, তাই প্রচুর কাজ। আজকে কিছু কমেন্টও পড়বো। আমার একজন সাধারণ দর্শক কমেন্ট করেছে, ওনার নাম কেতকী দে। উনি কমেন্ট করেছে, অনেক দিন পর তোমার ভিডিও আমি দেখলাম বোন, কেমন আছো তোমরা? দাদা ভাই এখন আগের থেকে ভালো আছে তো? তোমার কথাগুলো খুব ভালো লাগে শুনতে। সত্যি সংসারের ছোট ছোট খুশিগুলো আমাদের কাছে অনেক দামি। সবটা দেখলাম, খুব ভালো লাগলো, ভালো থেকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বরমশাইয়ের কথা জিজ্ঞেস করেছেন, বরমশাইয়ের যেহেতু ইউরিক অ্যাসিড বেশি আছে, তাই ইউরিক অ্যাসিডের জন্য না শরীরের বিভিন্ন জায়গায় গাঁটে গাঁটে আর কি ব্যথা হয়। তো পায়ের ব্যথাটা জুতো পাল্টিয়ে কমেছে, এখন আপাতত হাতে অল্প অল্প ব্যথা আছে।
তো বন্ধুরা, আমাদের এই যে লাগেজ আপাতত এই দুটো হয়েছে দুদিনের জন্য। কত লাগেজ হয়ে গেছে বাবারে, এরা পুরো আলমারি বোধহয় নিয়ে চলে যাবে মনে হচ্ছে।
ব্যাগটা দাও।
এটা
লাল ব্যাগটা, লাল ব্যাগটা তোমার।
প্রথমে এটার মধ্যে গুছিয়েছিলাম নতুন যেটা কিনেছিলাম, কিন্তু হচ্ছে না ওর মধ্যে। এদের এত জিনিসপত্র, আমার তো একটাতেই মনে হয় হয়ে যাবে, কিন্তু এদের অনেক। এই যে এই দুটো হয়েছে আপাতত। চলো বরমাসা এখন অফিসে বেরোচ্ছে, আমি এখন ফটাফট সমস্ত ঘর চটাপট গুছিয়ে ফেলি, কাজকর্ম করে ফেলি, শ্যাম্পু ট্যাম্পু করবো, আবার পুজো টুজো দিতে হবে, অনেক কাজ আছে বাবরে বাবরে বাবরে। চলো।
তো দেখো কিছু কাছাকাছি ছিল, বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট করে এখন ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নার দিকে, রান্না করব। আর জুতোটা যাদের পায়ে ব্যথা, হঠাৎ করে পায়ের নিচে বা পায়ের সাইডে যদি ব্যথা হয়, তো দেখো একটু গ্রিন টিও করে নিয়েছি। যদি ব্যথা হয় হঠাৎ করে জুতোটা চেঞ্জ করে দেখতে পারো, পায়ে ব্যথা কিন্তু অটোমেটিক ম্যাজিকের মতো কমে যাবে। বরমশাইয়েরও কিন্তু তাই হয়েছে। শুধু বরমশাই না, আমারও মাঝে একটুখানি পায়ে ব্যথা হচ্ছিল, তো জুতোটা পাল্টিয়ে অন্য জুতো, একটু নরম টাইপের জুতো ইউজ করাতে পায়ে ব্যথা কমে গেছে। সবাইকে যে দামি জুতো পরতে হবে এমনটা নয়, পাল্টিয়ে একটুখানি অন্য জুতো পরে দেখতে পারো। অনেক সময় যেটা আমরা ইউজ করি সেটা অনেক শক্ত থাকে, তাই পায়ে ব্যথা করে। তো আমিও ওরকম চেঞ্জ করে দেখলাম যে আমারও পায়ে ব্যথাটা কিন্তু কমে গেছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। যদি কারোর পায়ে ব্যথা থাকে জুতো চেঞ্জ করে দেখো, অনেকটা উপকার পাবে। ফুলকপি হোক আর বাঁধাকপি হোক, আমি সবসময় ভাপিয়ে খাওয়ার চেষ্টা করি। ভাপিয়ে জলটা ফেলে দিলে গ্যাসের সমস্যা হয় না। আলুটাও কিন্তু সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, এতে আলু থেকে যা যা প্রবলেম হওয়ার সেগুলোও হবে না। কালকের ভিডিওতে টুম্পা লাইফস্টাইল উইথ ব্লগ 5548 থেকে কমেন্ট করেছো, সত্যি খুব ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিওটা, আজকে খুব সুন্দর লাগছে তোমাকে, যেন জানো তো খুব মিষ্টি তোমার মুখটা, খুব গোলু গোলু। Thank you so much বোন আমার। নেক্সট কমেন্ট করেছে সুদীপ্তার সাথে গানে গানে থেকে দিদিভাই। দিদিভাই লিখেছে, ঠান্ডা তো সোয়েটার পরনি কেন, সাবধানে থেকো, ভিডিওটা দেখলাম খুব ভালো লাগলো। আর thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে কি বলতো দিদিভাই, সকালবেলা যখন ওই ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কাজ করি না, তখন আর সোয়েটার পরতে ইচ্ছে করে না, কারণ ওই সোয়েটার পরে জলের কাজ করলে সোয়েটারটা ভিজে যায়, আর বাড়িতে তো রোদ্দুর পড়ে না যে পরে শুকিয়ে নেবো, বা হাওয়াও সেরকম খুব একটা নেই, ওই জন্য জামা কাপড়ই শুকায় 3 দিন 4 দিন ধরে, তাই আর সোয়েটার পরে কাজ করি না যদি ভিজে যায়, তাই সোয়েটার ছাড়াই কাজ করি, ওই জন্যই এত ঠান্ডা লেগে গেছে।
এদিকে একটু উচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ঝোল প্রায় ডান হয়ে গেছে, কপিটা এখনো দিইনি, আলুগুলো দিয়ে দিয়েছি, আর একটু ফুটবে ঝোলটা।
যাই হোক, thank you so much দিদিভাই।
কপিটা আগে দিলে না গলে যাবে, ভেজে রেখেছি ভাপিয়ে, পরে দিয়ে দেবো নামানোর 1-2 মিনিট আগে। আর হবে লাউয়ের ঘন্ট, লাউটা কাটছি, এদিকে ভাত হয়ে গেছে। উচ্ছেটা আলাদা সিদ্ধ করার কারণ হচ্ছে উচ্ছের জলটা খাবো, খাবো মানে বরমশাই খাবে, যেহেতু বরমশাই অ্যালার্জি আছে, উচ্ছে সিদ্ধ করে জলটা খেলে অ্যালার্জি কমে যায়।
তো যাই হোক বন্ধুরা, দেখো অনেক কিছু রান্নাবান্না করে নিচ্ছি, কারণ বরমশাই খেয়ে দিয়ে অফিসে যাবে, অফিস থেকে তারপরে ওই সন্ধেবেলা চলে আসবে, তারপরে আমরা রওনা দেব। ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিলাম। এখন আরও কিছু প্যাকিং আছে, সেগুলোও করে নেবো। স্নান করব, পুজো করব, ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে রেখে একেবারে গ্যাস ট্যাস, এটাই আমার রান্নাঘর যেহেতু গ্যাস ট্যাস, গ্যাসের জায়গাটা, তারপর বাসনপত্র ভালো করে পরিষ্কার করে মেজে টেজে গুছিয়ে শুকিয়ে টুকিয়ে রেখে যাবো। নাহলে না এসে আরও কাজ বেড়ে যাবে। কোথাও যাওয়া মানে কি বলতো, এসে কিন্তু প্রচুর কাজ থাকে, বিশেষ করে কাছাকাছি। তাই এগুলো যদি গুছিয়ে রেখে না যাই, এসে কিন্তু আমার কাজ আরও বেড়ে যাবে। তাই এসেই যাতে আবার মানে প্রচুর কাজ যাতে বেড়ে না যায়, তাই এগুলোকে গুছিয়ে রেখে তারপরে আমরা রওনা দেবো।
বরমশাই এখন অফিসে বেরোচ্ছে। নিয়েছো ফোন টোন নিয়েছো?
তো দেখো ভালো করে এখন গ্যাসটাকে সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। তারপরে এ দেয়ালটা, ঘরটা সব কিছু সার্ফ দিয়ে মুছে জল পাল্টি পাল্টি দুবার করে পরিষ্কার জল দিয়ে আর কি মুছে পরিষ্কার করে রেখে যাবো। তাহলে এসে আর অত চাপ থাকবে না আমার। আর বাসন টাসনও এখন মেজে নেবো প্রচুর কিছু। তারপর ওগুলো জল ঝরে গেলে শুকিয়ে যেটুকু শাশুড়ি মার লাগবে ওটুকু রেখে বাকিটা না আলাদা গামলায় করে রেখে একটা ধোয়া কাপড় দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে যাব। তাহলে কি হবে, আলগা ধুলোটা বাসনে পড়বে না আর বাসন পরিষ্কার থাকবে। নাহলে না এসে একদিন হোক বা দুদিন হোক, এসে যখন ধোয়া বাসনগুলোর ওপরও কিন্তু একটা আলগা ধুলো পড়ে যায়, তাহলে কিন্তু ওগুলোকে আবার আমাকে নালে মাজতে হবে। তাই যাতে ডবল খাটনি করতে না হয়, তাই চাপা দিয়ে রেখে যাব। মানে বাসনগুলোকে মেজে, এই যে মেজে নিয়েছি, উপর করে দিয়েছি, দেখো এগুলো জল ঝরে গেলে শুকিয়ে জায়গা মতো রেখে ধোয়া একটা শুকনো গামলায় তারপরে একটা ধোয়া কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে যাব। এতে আলগা ধুলোটাও পড়বে না, ধোয়া বাসন আর দুবার করে আমার মাজতেও হবে না। তো এভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করি, যাতে কাজগুলো চটপট চটপটও হয়ে যায় আর ডবল খাটনি খাটতেও না হয়। তো দেখো গ্যাসের বার্নার টার্নার, ওভেন টোভেন সমস্ত কিছু মেজে নিয়েছি, একদম ঝকাঝক তকাতক করে দিয়েছি ঘরদোর। সংসারের কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে পুরো।
তো বন্ধুরা রেডি হয়ে পড়েছি দেখো, আর নিচে এখনও জিন্সটা পরিনি, পরবো। ফাইনালি রেডি হচ্ছে, এখনও গুছানো যেন আমাদের বাকি রয়ে গেছে এরকম অবস্থা। 7:30 বাজে, 11টার বাস নাকি গো? হ্যাঁ,
12টা।
ও বাবা 12টার বাস। রাস্তায় লোকজন থাকবে কি না কে জানে এই শীতের কালে। তো এই যে কানের ঠানের একটু পরে নিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরাবো, কারণ আমাদের এখান দিয়ে যেতে প্রায় ঘন্টা দুয়েক লাগবে। তো ওই জন্য তাড়াতাড়ি রেডি হচ্ছি। সঙ্গে গোপাল সোনা তো রেডি হয়ে গেছে, এই দেখো।
আর মুনমুনি না আজকে সকাল থেকে চুপ হয়ে রয়েছে, বুঝতে পারছে মা কোথায় যাচ্ছে, চুপ হয়ে গেছে। কি আর করা যাবে, চলো রেডি হয়ে বেরিয়ে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে ফাইনাল লুকটা দেখো, এখন রাতে অনেকটাই রাত, 8টা বাজে, যেতে যেতে 10টা বাজবে, আর গাড়ি ছাড়বে 12টায়। আর দীঘায় পৌঁছেই আমাদের একটা ভুতুড়ে অভিজ্ঞতা হবে, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। যেহেতু অনেকটাই রাত্রিরে, ভোর 5টার সময় পৌঁছানোর কথা ছিল, বাসটা পৌঁছে যাবে আর কি রাত্রির 3টেয়। তখন একদম রাত, কনকনে ঠান্ডা। আর আজকে জানো তো বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, একদম হাড় কাঁপানো ঠান্ডা যাকে বলে। আমরা যখন বাসে করে নামবো গিয়ে বাসে ওঠার জন্য, তো এই 2 ঘন্টা জার্নির পরে যেখান দিয়ে আর কি বাসটা ধরবো ধর্মতলা দিয়ে, তো ওখান থেকে আর কি বাসটা নামবো যখন, ওখানে তো আরও ঠান্ডা, আর দীঘায় তার থেকেও ডবল ঠান্ডা আর কি। তো দেখো ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি। মেয়ের পিঠে একটা ব্যাগ হয়েছে, আর ওই সামনে বরমশাই ট্রলিটা নিয়ে যাচ্ছে, এই দুটো হয়েছে, আর কিছু না। তো চলো অনেক হয়ে গেছে দুদিনের জন্য। আমাদের এই রাস্তাটা ভালো না, ওই জন্য একটুখানি হাতে করে নিয়ে গিয়ে তারপর টানবো।
তো বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এই যে চলো, এখন 2 ঘন্টার জার্নি, 2 ঘন্টা লাগবে এখন বাস স্ট্যান্ডে পৌঁছাতে, তারপরে ওখান থেকে বাস ছাড়বে। চলো।
বাসটা আজ এত জোর চালিয়েছে, বাসে গেলাম না প্লেনে গেলাম বুঝতেই পারলাম না।
তো বন্ধুরা আমরা এসে পৌঁছে গেছি, আর এই হচ্ছে বাস। এই যে আমরা অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছি, মানে যে বাসটায় এসছি সে বাসটা প্রচুর তাড়াতাড়ি স্পিডে চালিয়েছে, অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। এটা এখন ছাড়বে 12টার সময়, 2 ঘন্টা আগে, এখন 10টা বাজে, 2 ঘন্টা আগে পৌঁছে গেছি। প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা, কাঁপুনি দিচ্ছে, কত ঠান্ডা। রোদ উঠে গেছে।
তো দেখো বন্ধুরা এই হচ্ছে বাসটা, আর আমরা নামা মাত্র সবাই ছেঁকে ধরেছে, আমার বাসে উঠুন, আমার বাসে উঠুন, এরকমভাবে। আমাদের টিকিট তো আগেই অনলাইনে বরমশাই বুক করে নিয়েছিল, কিন্তু সবাই টেনে টেনে পারলে যে যার বাসে তুলে নেয়, এরকম অবস্থা এখানে। তো যাই হোক, এখন অনেকটা টাইম যেহেতু বাকি আছে 2 ঘন্টা, ভাবলাম ডিনারটা করেই নিই এখানে, আর বেশি দূর গেলাম না। তো এখানে যা রোডের ওপর দোকান আছে ওখান থেকেই ডিনার করব। এখানে চাউমিন ছাড়া ওই তরকা রুটি পাওয়া যাচ্ছিলো, রুটি ফুটি মেয়ে খাবে না, ওই জন্য তিনজনে চাউমিনই করে নিলাম ডিনার।
তো ওখানে গিয়ে কি বলো তো, এই রাত 3টের সময় পৌঁছানোর পর এক তো হোটেল পাওয়া যাচ্ছিল না এত রাতে, তারপরে সব যেগুলো পাচ্ছিলাম একদম ফাঁকা ফাঁকা। তার মধ্যে একটা হোটেল যেটার নাম প্যালেস, একদম হোয়াইট কালারের, পুরো ফাঁকা, জানো তো বন্ধুরা, মানে শুধু আমরাই গেছি আর কেউ নেই। কিন্তু হোটেলের যে কেয়ারটেকার, উনি দেখেই মনে হচ্ছিলো উনি কেয়ারটেকার আর কি, মালিক নয়। তো হোটেলটা এত সুন্দর, এত বড়, কিন্তু পুরো ফাঁকা, জানো তো বন্ধুরা। আর উনি আমাদের বলছিল লোক আছে এখন ঘুমাচ্ছে, কিন্তু দেখে বুঝতে পারছিলাম মানে একদমই ফাঁকা। একদম ফাঁকা জায়গায় দেখবে একটা আলাদা একটা ফিলিংস হয়। চারিদিকেও ফাঁকা, সামনাসামনি কোনো হোটেল নেই, মানে অন্ধকার। আমাদের যখন ভেতরে নিয়ে গেছে আমি তো ভাবলাম বোধহয় কিডন্যাপ হয়ে গেলাম আমরা, আর কেউ আমাদেরকে খুঁজে পাবে না, এরকম একটা ফিলিংস হচ্ছিলো জানো না বন্ধুরা। ঘরগুলো নো ডাউট খুব ভালো ছিল, কিন্তু ফাঁকা। আমি আবার জিজ্ঞেসও তো করে ফেললাম যে আর কেউ নেই, বললো হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু আমি পুরো শিওর ছিলাম কেউ ছিল না, একদম ফাঁকা অন্ধকার হোটেলের ভেতর, জানো তো। তো যাই হোক বন্ধুরা, দেখো বাসে উঠে পড়েছি, এখনও লোকজন সেরকম আসেনি, ওই দু চারজন আছে আর কি, আর আমরা। কিন্তু এরপরেই পুরো বাস ভর্তি হয়ে যাবে। আর বাসে উঠে আরেক কাণ্ড, বাসটা যখন স্টার্ট হবে, চালু হবে আর কি, যখন ছাড়বে 12টার সময়, এসিটাকে আবার এই এত কনকনে ঠান্ডায় এসি চালিয়ে দেবে। মানে কি যে সব এক একটা জার্নিতে মারাত্মক ঘটনা ঘটেছে সে আর বলার মতো না। দেখো আওয়াজ শুনতে পাচ্ছ তো, এসিটাকে চালিয়ে দিয়েছে। আর এই যে বরমশাই ঘুমে ব্যস্ত, মেয়ে খেলায়, আর আমি এখন বাইরের দৃশ্যগুলো উপভোগ করছি, রাতের দৃশ্য। এখন শুধু বড় বড় লরি যাচ্ছে, আর ফাঁকা রাস্তা, অন্ধকার কুয়াশাময় রাস্তা, কি দারুণ যে লাগছিল দেখতে। আর যেহেতু ফাঁকা রাস্তা রাতের বেলা, তাই 5টার বদলে 3টের সময় আর কি গাড়িটা পৌঁছে যাবে দীঘায়। তো তারপর সেই হোটেলটায় বরমশাই তো প্রায় রাজি হয়ে গেছিলো থাকবে বলে, আমি কোনোভাবে মানে কনভিন্স করে যে না না চলো, না না চলো, আমি বাইরে গিয়ে বলছি তোমায়, বাইরে গিয়ে বলছি। আমি তো শুধু ভাবছি যে আমি কতক্ষণে বেরাবো জানো। সে আমরা তিনজন আর ওনারা দুজন, এই আর পুরো হোটেলে কেউ নেই, অন্ধকার। সে একটা ভুতুড়ে কাণ্ড, ভুতুড়ে এক্সপিরিয়েন্স হলো দীঘায় গিয়ে যাওয়া মাত্রই। তো এই সেই হোটেল। আর এই যে দেখো চাঁদটা দেখা যাচ্ছে, পুরো অন্ধকার এখন চারিদিকে। অনেকগুলো প্রায় 4-5টা হোটেল দেখে এটা আর কি এসছি। এখানেও লোক টেনে টেনে নিয়ে যাচ্ছে এই রাতের বেলা, এখানে আসুন, এখানে চলুন। এই দেখো চারিদিকে ফাঁকা, পুরো কেউ নেই, চারিদিক পুরো ফাঁকা। আর ওই পেছন দিকটা দিয়ে আমাদের ঢোকাবে, একদম অন্ধকার পুরো। কি যে এক্সপিরিয়েন্স হলো কি বলবো।
তো বন্ধুরা দেখো এখন অনেকটাই ভোর, 3টে বাজে, আমরা এসে পৌঁছে গেছি। চারিদিক ফাঁকা খাখা করছে দেখো, অন্ধকার। আর বিভিন্ন হোটেলে হোটেলে ঘুরে বেড়াচ্ছি আমরা। এই যে একটা হোটেলে দাঁড়িয়ে আছি, প্যালেসের সামনে দাঁড়িয়ে আছি এখন। বিভিন্ন হোটেলে হোটেলে ঘুরছি, কিন্তু পছন্দ হচ্ছে না। চলো দেখা যাক এখানে পছন্দ হয় নাকি।
তো বন্ধুরা, বিভিন্ন হোটেলে ঘুরে বেড়াচ্ছি, সব হোটেল কম ভূতের বাড়ি বেশি মনে হচ্ছে, ফাঁকা ফাঁকা খা খা করছে, ওই জন্য আমাদের পছন্দ হচ্ছে না। এখন একটার পর একটা ঘুরে যাচ্ছি হোটেলে। আর এখানে না মারাত্মক ঠান্ডা, এই দেখো আগুন জ্বলছে জায়গায় জায়গায়, দেখছো? এখানে কিন্তু আমাদের ওখানে থেকে বেশি ঠান্ডা পড়েছে। বাবা, আমার বর মশাই বলে আনলো যে এখানে দেখবে সোয়েটার পরতে হবে না, ঠান্ডা নেই। আর এখানে এসে কাঁপুনি উঠে যাচ্ছে, এত ঠান্ডা। চলো এবার দেখা যাক কোথায় যাই। তো বন্ধুরা, আমরা অনেক হোটেল খুঁজে ফেললাম, সে ভোর 3টে থেকে এখন 5টা বাজে। খুঁজে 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 কোথাও তো পেলাম না। আপাতত এই সমুদ্রের ধারে চলে এসেছি। দেখো সমুদ্রের কি গর্জন, দেখো শুনতে পাচ্ছ, দেখছো? দেখো। তো আপাতত সূর্য ওঠাটা দেখে নিই, তারপরে আবার হোটেল খুঁজবো, কারণ পছন্দ হচ্ছে না কোথাও। দেখো সমুদ্রের কি গর্জন, শুনতে পাচ্ছ আওয়াজ? একদম অন্ধকার পুরো, এখনো সূর্য উদয় হয়নি, ফাঁকা। এই যে আমরা দাঁড়িয়ে আছি এতক্ষণ 2 ঘন্টা ধরে হোটেল খুঁজে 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 খুঁজে, নাও ব্যাগটা ধরো তো, কোথাও মনের মতো পেলাম না। সব হোটেল কম ভূতের বাড়ি মনে হচ্ছিলো বেশি, ওই জন্য আপাতত সমুদ্রের ধারেই চলে এসেছি আমরা। একটু এখন সূর্য ওঠা জানি না উঠবে কিনা, সূর্য দেখা যাবে কিনা আর কি, দেখে নিই, তারপরে বাকি হোটেল পরে খোঁজা হবে। বাবা, বড়মশাই যা বলে নিয়ে এলো, বললো কি এখানে ঠান্ডা হবেই না। এই তো মনে হচ্ছে আমাদের ওখানের থেকে বেশি ঠান্ডা এখানে, কাঁপিয়ে দিচ্ছে পুরো। সমুদ্র কি গর্জন করছে বাবা। পুরীতে এরকম দেখেছিলাম, দীঘায় হ্যাঁ
হেভি ঠান্ডা লাগছে।
হ্যাঁ হেভি ঠান্ডাই লাগছে তো, আমাদের ওখানের থেকে বেশি ঠান্ডা লাগছে।
হ্যাঁ।
দেখো সমুদ্রের আওয়াজ দেখেছো, ঢেউ দেখেছো? এখন এসে পুরীতে দেখা যায়, এই দীঘায় এরকম আমি মানে
হবে না বাকি চা চা কফি।
দীঘায় এরকম শুনিনি কোনোদিন।
তো যাই হোক, এখন তো অনেকটা রাত, দেখো নিচে পুরো অন্ধকার, ওপরে এই লাইটগুলো জ্বলছে দেখে। আর কয়েকজন ওই ফেরিওয়ালা চা এইসব বিক্রি করছিল, আমরা একটু চাও খেয়েছিলাম। তো যাই হোক, ওই জন্য নিচে নামলাম না, সমুদ্রের কাছে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নামবো। এখন একটু ওপরেই পাইচারি করছি। আর আজকে মানে মেঘলা ওয়েদার, সূর্য ওঠা দেখতে পাবো না।
কিন্তু সমুদ্রের ধারে এই যে ভোরবেলা হাঁটার একটা ঠান্ডার মধ্যে অভিজ্ঞতা, সেটা হয়তো বলে বোঝানোর মতো না, এত সুন্দর অভিজ্ঞতা। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। এখন গুড মর্নিং বলবো না গুড নাইট আমি বুঝতে পারছি না। কালকে দেখা হবে দীঘার প্রথম দিনের ব্লগ নিয়ে। সবাই কিন্তু দেখো, মিস করো না কেউ। আর এত ঠান্ডা পড়েছে না, প্রথমে তো ভেবেছিলাম যে কুর্তি পরে আসবো, কিন্তু এত ঠান্ডা দেখে ভাগ্যিস আমি জিন্সটা পরে নিয়েছিলাম জানো বন্ধুরা, নাহলে বোধহয় বাসের মধ্যে অজ্ঞান হয়ে যেতে হতো ঠান্ডায়। এমনিতেই আমি একটু শীতকাতুরে মানুষ, তারপরে কবে ঠান্ডা লেগেছে গলার তো অবস্থা দেখতেই পাচ্ছ। ওই জন্য জিন্সটা পরেই এসেছিলাম বাড়ি থেকে, ভাগ্যিস পরে এসেছিলাম, তাই একটু শরীরটা গরম ছিল, নাহলে ঠান্ডায় আমি জমেই যেতাম বোধহয়।